সনাতন ধর্মাবলম্বীদের বৃহত্তম ধর্মীয় অনুষ্ঠান শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মহাসপ্তমীর দিন প্রতিটি পূজা মণ্ডপে হিন্দু সম্প্রদায়ের মানুষ পূজা অর্চনায় ব্যস্ত সময় কাটাচ্ছেন। এ সময় গাজীপুর মহানগর বিএনপির সভাপতি শওকত হোসেন সরকার সোমবার রাতে গাজীপুরের বাড়িয়া ইউনিয়নে ৮টি পূজা মণ্ডপ পরিদর্শন করেন। channel h এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। পরিদর্শনকালে তিনি প্রতিটি পূজা মণ্ডপের পরিচালনা পরিষদের সদস্যদের সাথে কথা বলেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ও সার্বিক ব্যবস্থাপনার খোঁজ খবর নেন। তিনি পূজা শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য সকল ধরনের সহযোগিতার আশ্বাস দেন। এ সময় শওকত হোসেন সরকার বলেন, প্রতিমা বিসর্জনের দিন পর্যন্ত তিনি নিজে ও তার নেতাকর্মীরা হিন্দু সম্প্রদায়ের পাশে থাকবেন। পাশাপাশি প্রতিটি পূজা মণ্ডপে বিএনপি নেতাকর্মীদের আইন শৃঙ্খলা বাহিনীর সাথে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করার পরামর্শ দেন।
আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যে নির্দেশনা দিয়েছেন, শুধু গাজীপুরে নয় সারা বাংলাদেশে আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এই পূজা শুরু থেকে বিসর্জন পর্যন্ত প্রতিটা পূজা মণ্ডপে কমিটি করে দেওয়ার জন্য আমাদের অঙ্গ সংগঠন সহ বিএনপি নেতাকর্মীদেরকে আমরা ইতিমধ্যে এই কমিটি করে দিয়েছি। তাদের তালিকা করে আমরা তালিকা জমা নিয়েছি এবং প্রতিটা পূজা মণ্ডপে আমরা সেই তালিকাগুলো জমা দিয়ে তারা ইতিমধ্যে প্রশাসনের লোকের সাথে কাজ করতেছে। আমাদেরকে বলা হয়েছে আমরা যেন এগুলো তদারক করি। তারই ধারাবাহিকতায় আজকে আমি এই বাড়িয়া ইউনিয়ন এই পূজা মণ্ডপগুলো পরিদর্শন করতেছি এবং আগামীকালকেও পরিদর্শন থাকবে এবং বিসর্জন পর্যন্ত আমরা এই পূজা মণ্ডপগুলোর সাথে থেকে বিসর্জনটি সুন্দরভাবে সমাপ্ত করে শেষ করতে চাই ইনশাল্লাহ।
এর পাশাপাশি তারেক জিয়া রহমানের যে 31 দফার যে দাবিটা, এই পূজা মণ্ডপে আপনি একজন জনপ্রতিনিধি হিসাবে কি কি উঠান বৈঠক থেকে কি কার্যক্রম রাখতে পারেন?
আমরা এই পূজা মণ্ডপ থেকে শুরু করে আরও পূর্বে থেকে এবং যত দিন পর্যন্ত নির্বাচন অনুষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত আমরা এই 31 দফার কাজ চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব। আমরা 31 দফার প্রতিটি দফা আমরা প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি, তার যে ব্যাখ্যাগুলো সেগুলো বোঝানোর চেষ্টা করছি। আগামীর বাংলাদেশ এই 31 দফার ভিত্তিতে চলবে এবং তারেক রহমান সাহেব আর আগামীর দেশনায়ক হিসাবে এই দেশের রাষ্ট্র ক্ষমতায় যখন নেবেন উনি এই দেশ এই 31 দফার ভিত্তিতে চালাবেন এবং দেশ সুন্দরভাবে চলবে, বৈষম্যহীনভাবে চলবে। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে ভাই ভাই হিসাবে মিলেমিশে এই বাংলাদেশে আমরা বসবাস করব। সবাই আমরা বাংলাদেশি। এই বাংলাদেশ হবে একটি শান্তির বাংলাদেশ।
এবার মা দুর্গা আসবে গজে হস্তিতে, যাবে দোলায়।
আর যাবে
হস্তিতে আসাটা দেশের সকল মঙ্গল কামনার জন্য, ফসল আদি সম্পূর্ণ ভালো আর যাওয়ার সময় একটু আছে, ভেজাল আছে, অশান্তির কামনা যাওয়ার সময় অশান্তি করে যাবে, মানে বান তুফান দেশে হাজারে এইসব জিনিসের সম্ভাবনা ভাব বেশি,
অশান্তি করে যাবে, তাই না? আচ্ছা, এই যে মণ্ডপের মধ্যে কি কোনো এমনি কোনো সমস্যা আছে? এমনি কোনো
কোনো মণ্ডপে কোনো সমস্যা নাই, কোনো হাজারে নাই, কোনো কিছুই নাই, সব আইন শৃঙ্খলাভাবে সুষ্ঠুভাবে এখানে পূজা অর্চনা হইতেছে।
আইন শৃঙ্খলা আজকে কি
আজকে মহাসপ্তমী পূজা সম্পন্ন হলো,
মহাসপ্তমী? আপনারা তো ইনশাল্লাহ খুশি, আইন শৃঙ্খলার দিক দিয়ে আপনারা খুশি,
আমরা খুশি, আইন শৃঙ্খলার দিক দিয়ে খুশি,
আইন শৃঙ্খলার দিক দিয়ে খুশি, সন্তুষ্ট। হ্যাঁ।
সব দিক দিয়ে খুশি। কোনো এখানে অশান্তি অরাজকতা কোনো বিরাজ সব কোনো অশান্তি কোনো প্রয়োগ হয় না এখানে।